আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাংলাদেশ অলি আল্লাহর দেশ। বাংলাদেশের ইসলামের সূচনা যাদের মাধ্যমে, তারা হচ্ছে আউলিয়া কেরাম। আর ওই সকল আউলিয়া কেরাম যাদের মাধ্যমে আমাদের এই সোনার বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, ইসলাম প্রসার লাভ করেছে, তাদের এই মাঝে এক মহান আল্লাহর ওলি, তার সম্পর্কে আজকের অনুষ্ঠানে আমরা জানব। সে মহান আল্লাহর ওলি কে ছিলেন, তার নাম, তার পবিত্র বংশ এবং জন্মস্থান এবং কোন স্থান থেকে সে মহান আল্লাহর ওলি এসেছেন, এই বঙ্গভূমিতে এসে ইসলামের প্রচার করেছেন। আজকের এই প্রোগ্রামে আমরা সে মহান আল্লাহর ওলি সম্পর্কে আমরা শ্রবণ করব। দর্শক শ্রোতা, মহান আল্লাহর ওলির আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা সকলেই প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করার ফজিলত বারাকাত সম্পর্কে জানব। নবী রহমত, শফি উম্মত, মুস্তফা জান রহমত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আশি বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। জুমার দিন বড়ই বরকতময় দিন। হাদিসে পাকে এসেছে, যে ব্যক্তি জুমার দিন নেক আমল করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই নেক আমলের প্রতিদান সত্তর গুণ বাড়িয়ে দেয়। আর ওই নেক আমলের মাঝে একটি আমল হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শবে জুমা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিম শরীফের একটি হাদিসে মোবারকা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। এর মাধ্যমে আল্লাহ পাকের বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তাদের প্রতি আমাদের ভালোবাসা সৃষ্টি হবে, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান আমাদের মাঝে সৃষ্টি হবে। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসে তখন মহান রব্বুল আলামিন ফেরেশতাদের সরদার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে এভাবে ইরশাদ করেন, জিবরাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন ফেরেশতাদের সর্দার হযরতে সাইয়্যিদুনা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি ওই ব্যক্তিকে ভালোবাসি। অতঃপর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানবাসীদের মাঝে ঘোষণা করে দেয়। কি ঘোষণা? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অমুককে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা হওয়ার সাথে সাথে আল্লাহর বন্ধুকে, আল্লাহর ওলিকে আসমানের সমস্ত ফেরেশতা তাকে ভালোবাসা শুরু করে দেয়। অতঃপর কি হয় প্রিয় ইসলামী ভাইয়েরা শুনুন, অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনের মাঝে তার গ্রহণযোগ্যতা সৃষ্টি করে দেয়, জমিনবাসী তাকে ভালোবাসে। এর প্রমাণ হচ্ছে মহান আল্লাহর বলি যারা, ইমামে আজম আবু হানিফা, গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি, বাংলাদেশের ইসলাম প্রচারের প্রধান এক অধিনায়ক আমরা বলতে পারি, যার মাধ্যমে বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি। শত বছর হাজার বছর অতিবাহিত হওয়ার পরও মানুষ তাদেরকে ভালোবাসে। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আউলিয়া কেরামের মহাব্বত মানুষের অন্তরে দিয়ে দেয়। তাই আল্লাহ বলি যারা, আউলিয়া কেরাম যারা, তাদেরকে আমরা মহাব্বত করব, তাদেরকে আমরা ভালোবাসব। ওই সকল আউলিয়া কেরামের মাঝে এক মহান আল্লাহর বলি, যার সম্পর্কে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরা সংক্ষিপ্ত শর্ট টাইম সংক্ষিপ্ত ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। সে মহান ওলি, ওলি কামিল, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সন্তান, যার নাম হচ্ছে হুসামউদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি। বাংলাদেশের মানুষ আমরা যাকে শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি নামে চিনে থাকি। শরফুদ্দিন চিশতি কিভাবে হলেন তাও আজকের আলোচনাতে আমরা শ্রবণ করব। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সন্তান, সে মহান ওলি শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রদ্ধেয় বাবা, যিনি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার মাধ্যমে ভারত উপমহাদেশ, শুধু বাংলাদেশ নয়, ভারত উপমহাদেশের ইসলামের প্রসার এবং প্রসরণ যার মাধ্যমে তারই সন্তান খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির ওনার শ্রদ্ধেয় আম্মাজান, যার নাম হচ্ছে হযরতে বিবি ইসমাত রহমতুল্লাহ তাআলা আলাইহা। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির এই মহান সন্তান খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স মাত্র, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে পাওয়া যায় অনলি পাঁচ বছর যখন অতিবাহিত হয় তখনই খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকাল হয়ে যায়। অর্থাৎ শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন অনলি ফাইভ ইয়ার্স, পাঁচ বছর, তখনই খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতী আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকাল হয়ে যায়। এই খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির এই মহান আওলাদ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির কামালিয়ত কিভাবে অর্জন হলো, তিনি বেলায়তের উচ্চ মর্যাদা কিভাবে লাভ করলেন, কার সোহবতে গেলেন, কার সংস্পর্শে ইলমে শরীয়তের জ্ঞান অর্জন করলেন, আসুন দর্শক শ্রোতা আমরা শ্রবণ করব। তিনি আর কেউ নয়, ভারতের মহান আল্লাহর ওলি, যাকে আমরা সকলেই চিনি, যার নাম হচ্ছে হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি। কিতাবের মধ্যে লেখা হয় খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির সোহবত সংস্পর্শে ইলমে মারিফাতের জ্ঞান অর্জন করে অতঃপর তিনি ইবাদতের সাধনা শুরু করেন। আল্লাহু আকবার। এমন পর্যায়ে তিনি পৌঁছে গেলে কিতাবের মধ্যে লেখা হয় নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির সোহবত সংস্পর্শ এর মাধ্যমে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আবদালে পরিণত হলেন। আবদাল আল্লাহ তাবারক ওয়া তাআলার আউলিয়া কেরামের এক বিশেষ স্তর যাকে আবদাল বলা হয়, এর পরিণত হলেন খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা শুনব খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির কীভাবে তিনি ইসলামের প্রচারে আত্মনিয়োগ হলেন, ইসলামের প্রচার প্রসারণ করার জন্য কিভাবে যাত্রা শুরু করলেন, কোথায় থেকে যাত্রা শুরু করলেন, কিভাবে আমাদের বঙ্গভূমিতে আসলেন, আচ্ছা কিভাবেই তিনি হযরতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কিভাবে তিনি পেলেন, দেখা কিভাবে হলো, ওনার সাথে কিভাবে বাংলাদেশে সফর করলেন এবং সফর করে বর্তমান যে স্থান সুপ্রিম কোর্ট হাইকোর্ট মাজার খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির বর্তমান যে অবস্থা, এখানে কিভাবে তিনি আসলেন, কিভাবে ইসলামের প্রসার করলেন, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা অবশ্য আমাদের জানার দরকার। কিতাবের মধ্যে এই বিষয়টি এভাবে উল্লেখ করা হয়েছে, খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ বছর, তখন স্বপ্নে শ্রদ্ধেয় বাবা ভারত উপমহাদেশের মহান ওলি খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নে এসে এভাবে এরশাদ করলেন, পূর্বের দিকের দেশে গমন করে ইসলামের খেদমত করুন, ইসলামের প্রচার প্রসারণ করুন। যখন প্রিয় ইসলামী ভাইয়েরা স্বপ্নের মাধ্যমে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে শব্দ শুনলেন, আপন সন্তান খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি কাউকে না জানিয়ে তিনি দিল্লির উদ্দেশ্যে পায়ে হেঁটে সফর শুরু করলেন। সফর করতে করতে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন দিল্লির মহান ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে উপস্থিত হলেন। আর যখন খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে উপস্থিত হলেন, আর ওই মুহূর্তে হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমরা সকলেই জানি ইয়ামান থেকে সফর করে যিনি আসলেন বাংলাদেশে, হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন উপস্থিত ছিলেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে। আর ওই মুহূর্তে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বেশ কিছু আউলিয়া একরাম সহ ইসলামের প্রসারের জন্য, ইসলামের দাওয়াতের জন্য, নেকির দাওয়াতের জন্য বঙ্গদেশের উদ্দেশ্যে অর্থাৎ বাংলাদেশের দিকে আপনার রওনা করবেন।
সাথে যখন খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি সামনে উপস্থিত ছিলেন, তখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে ওনাকেও বাংলাদেশের দিকে রওনা করে দিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি পৃথিবীর অসংখ্য দেশ ঘুরে পায়ে হেঁটে ইরাক, ইরান, আফগানিস্তান সহ পৃথিবীর অসংখ্য দেশ হয়ে প্রবেশ করলেন বাংলাদেশে। আর বাংলাদেশের ওই শহর বর্তমান যার নাম হচ্ছে সিলহেট, যার পূর্বের নাম ছিল সিলহট, এর থেকে হলো সিলহেট। সেখানে আপনার হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি কীভাবে আসলেন, কীভাবে অবস্থান করলেন, আমরা হয়তো শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহির অসংখ্য জীবনী থেকে আমরা বিষয়টা দর্শক শ্রোতা আমরা অনেকেই জানি। আজকের যেহেতু আমাদের জানার বিষয়, আলোচ্য বিষয় হচ্ছে হযরতে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি। খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি কমবেশ দুই বছর হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহির সঙ্গে অবস্থান করে সিলেটে ইসলামের প্রচার প্রসারণ করলেন। আর ওই সময় হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি জানতে পারলেন যে ওনার সফর সঙ্গী তিনি কেউ নয়, তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি হচ্ছেন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সন্তান, যার নাম ছিল, দর্শক শ্রোতা আমরা পূর্বেও শুনলাম, হুসামউদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি যখন জানতে পারলেন, সাথে সাথে হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার ওনার নামকে পরিবর্তন করে ওনার নাম রাখলেন খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাকে আমরা খাজা শরফুদ্দিন চিশতী নামে আমরা চিনি, আল্লাহর ওলি। তিনার নাম ছিল হুসামউদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর খাজা শরফুদ্দিন চিশতী নাম যার মাধ্যমে লাভ করলেন তিনি হচ্ছেন অলিকুলের শিরোমণি হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি। প্রিয় ইসলামী ভাইয়েরা, খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহির নির্দেশে তিনি সফর শুরু করলেন, নতুনভাবে সফর শুরু করলেন। কিভাবে সফর শুরু করলেন, সিলহেট থেকে কিভাবে ক্যাপিটাল রাজধানী ঢাকাতে কিভাবে আসলেন, কিভাবে তিনি ইসলামের প্রচার প্রসারণ করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা শ্রবণ করি। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে হযরতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ তাআলা আলাইহির নির্দেশে দ্বীনের প্রসারের জন্য, ইসলামের খিদমতের জন্য সিলহেট থেকে দক্ষিণ দিকে নৌকায় রওনা হয়ে গেলেন হযরতে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি নৌকার মাধ্যমে সফর করতে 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 উপস্থিত হলেন। আমরা সকলেই নারায়ণগঞ্জের একটি শহর আমরা সকলেই জানি, যার নাম হচ্ছে সোনারগাঁও। সেখানে একটি দরবার ছিল, আল্লাহর ওলির আস্তানা ছিল। তার নাম কি? তার নাম হচ্ছে হযরতে শরফুদ্দিন আবু তাওয়ামা প্রতিষ্ঠিত একটি খানকা শরীফ। ওই খানকা শরীফে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে অবস্থান করলেন। সেখানে অবস্থান যখন করলেন, করার পরে সেই সেখানে যিনি অবস্থানরত বুজুর্গ ছিলেন, আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন, ওই সুফি বুজুর্গ ছিলেন, ওই সুফি বুজুর্গের উদ্দেশ্যে সোনারগাঁও থেকে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি ঢাকার সেই রমনা নামক যে স্থান, বর্তমান যে স্থানটা, সেখানে তিনি সফর করলেন। কেন সফর করলেন, কেন সেখানে আসলেন, এর ওই সংক্ষিপ্ত হিস্টোরি দর্শক শ্রোতা আসুন আমরা সকলেই জেনে নেব। সে বুজুর্গ দরবেশ এর পরামর্শে রমনা নামক এ গ্রামে অবস্থিত একটি অমুসলিমদের কেন্দ্র ছিল। ওই অমুসলিমদের যে কেন্দ্র ছিল, তারা সেখানে মানুষকে নির্যাতন করত, মানুষের উপর জুলুম করতেন, অত্যাচার করতেন। ওই মানুষকে অত্যাচার থেকে বাঁচানোর জন্য, সত্যের বাণী পৌঁছানোর জন্য খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি সেই রমনা নামক যে স্থান, বর্তমান হাইকোর্ট এর মাজার যে স্থান, সেখানে তিনি চলে আসেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, যে স্থানে আপনার খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে কিভাবে আসলেন, এর মাধ্যম কি ছিল, তাও প্রিয় ইসলামী ভাইয়েরা ইতিহাসের মধ্যে পাওয়া যায়। বর্তমান ঢাকার যেই নদী, যেটাকে আমরা বলি বুড়িগঙ্গা নদী, সোনারগাঁও হয়ে বুড়িগঙ্গা নদীর মাধ্যমে সেখান থেকে একটা সাব নদী, অর্থাৎ একটা ছোট্ট নদী ছিল বুড়িগঙ্গা নদী থেকে রমনার দিকে।
এই রমনা নামক স্থানের দিকে যে নদী ছিল, খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি সোনারগাঁও থেকে বুড়িগঙ্গা নদী হয়ে ওই রমনা নামক স্থানে তিনি সেখানে আসেন। আর এমন একটি জায়গায় তিনি স্থান নিলেন, সে জায়গাটা ছিল জঙ্গল, একটা জঙ্গলময় একটি জায়গা ছিল। যদিও আল্লাহর ওলির অবস্থানের মাধ্যমে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাইকোর্ট মাজারের যে স্থান, যে স্থানে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্তমান তিনি অবস্থানরত, এখানে জঙ্গলে ছিলেন। আল্লাহ পাকের ওলি যারা, আল্লাহ পাকের নেক বান্দা যারা, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য তারা সব সময় নির্জন স্থান বেছে নেয়, যেটা প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাওয়া যায়। সে হেরা গুহায় রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ধ্যান করার জন্য সেই হাজার ফুট উপরে হেরা গুহার মধ্যে আপনার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করলেন। পৃথিবীর ইতিহাসে পাওয়া যায়, আউলিয়া ইকরামের জীবনীতে পাওয়া যায়, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহর ওলি যারা, তারা নির্জন স্থানকে পছন্দ করতেন, লোকালয় থেকে আলাদা থাকতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও আল্লাহ পাকের ওলি, নেক ওলি যারা, তাদের ওসিলায় আল্লাহ আমাদেরকে নেক আমল করার, নেক আমলের জিন্দিগি অবলম্বন করার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি হিজরি সাতশো চার মোতাবেক তেরোশো ছয় খ্রিস্টাব্দে এখানকার যে স্থান অবস্থান করে তিনি শুরু করলেন ইসলামের প্রসার। ওই স্থানে মানুষগুলো ইসলাম থেকে দূরে ছিল, আলো থেকে দূরে ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল, ছিল শিরিকের মাঝে, আল্লাহ তাবারক ওয়া তাআলার একাত্মবাদ থেকে দূরে ছিল, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শ থেকে দূরে ছিল। যেভাবে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ভারতে এসে বেদিনীকে দূর করা শুরু করলেন, ইসলামের প্রসার করা শুরু করলেন, ইসলামের প্রচলন করা শুরু করলেন, দলে দলে মুসলমান হওয়া শুরু হলো। ভারত উপমহাদেশে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাধ্যমে কমবেশ নব্বই লক্ষ অমুসলিম ইসলামে প্রবেশ করেছে। আর তারই আওলাদ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি বাংলাদেশের এই স্থানে যেখানে তিনি প্রবেশ করলেন, রমনার হাইকোর্ট মাজার স্থানে প্রবেশ করে তিনি ওই কাজ শুরু করলেন যে কাজটা করেছে খাজা গরিবে নওয়াজ।
কিভাবে শুরু করলেন? এমনভাবে তিনি ইসলামের দাওয়াত শুরু করলেন, নেকির দাওয়াত শুরু করলেন। তারই মহাব্বত পেয়ে, ভালোবাসা পেয়ে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানুষ দলে দলে ইসলামে আসা শুরু হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলার একাত্মবাদকে মেনে নেওয়া শুরু করলো। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শে প্রবেশ করা শুরু করলো। খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ঢাকার এই স্থানে কমবেশ ইসলামের যে প্রসার করলেন, দ্বীনের দাওয়াত দিলেন, মানুষদেরকে ইসলামের মধ্যে আহ্বান করলেন, কমবেশ চৌত্রিশ বছর এ মহান আল্লাহর বলি একমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য তিনি এখানে ওনার সময়কে অতিবাহিত করলেন। আর ওনার এই শ্রম, ওনার এই পরিশ্রমের ফসল আলহামদুলিল্লাহ ক্রমান্বয়ে বাড়তে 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 সেখানকার বেদিনীকে দূর করে দেয়, অন্ধকারকে দূর করে দেয়, শিরিককে দূর করে দেয়। মানুষ ইসলামের ছায়াতলে আসতে আসতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় অন্ধকার দূর হয়ে সম্পূর্ণ আলোকিত হয়ে গেল। এমনভাবে আলোকিত হলো আজকে বাংলাদেশ অলি আল্লাহর দেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সে রূপসা থেকে পাথরিয়া, আপনি যেখানে যাবেন সেখানে ইসলামের আলো, সেখানে আল্লাহ পাকের নামের ধ্বনি, সেখানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ধ্বনি সেখানে জাগ্রত হচ্ছে। কিভাবে কিভাবে হলো? আউলিয়া ইকরামের কোরবানির মাধ্যমে, আল্লাহর বলিদের ত্যাগের মাধ্যমে। আউলিয়া ইকরাম তাদের জন্ম এক স্থানে, তাদের সফর এক স্থানে, তাদের মাজার হচ্ছে অন্য স্থানে। দিনের জন্য যেভাবে কোরবান দিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ, আর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণের ওই আদর্শকে জমিনের মধ্যে যারা প্রতিষ্ঠিত করেছেন, তাদের দেখানো পথকে যারা অনুসরণ করেছেন, তারাই ছিলেন আউলিয়া ইকরাম। তাদের মাঝে মহান আল্লাহর বলি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির আওলাদ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্বীনের প্রসারের জন্য, দ্বীনের প্রসারের জন্য সেই আপনার ওনার জন্মস্থান আজমির থেকে চলে আসলেন দিল্লিতে, দিল্লি থেকে সফর করলেন বাংলাদেশের সিলেটে, সিলেট থেকে সফর করলেন সোনারগাঁও, সোনারগাঁও থেকে বুড়িগঙ্গা নদী হয়ে প্রবেশ করলেন ঢাকায়, ঢাকাতে দ্বীনের প্রসার প্রসারণ করলেন। আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্র্যাকটিক্যাল আমল ছিল আল্লাহর ওলিদের মাঝে।
কেমন? আউলিয়া একরাম দ্বীনের প্রসারের জন্য এমন ত্যাগ কেন স্বীকার করলেন, এত সফর কেন করলেন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা মন দিয়ে শ্রবণ করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি মুসলমান, আমার করণীয় কি, আমার দায়িত্ব কি, আমাকে কি করতে হবে, এটা আমাদেরকে শিখতে হবে হাদিসে মোবারকা থেকে, আল্লাহর ওলিদের জীবনী থেকে। আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বাণী বুখারী শরীফের হাদিস নাম্বার তিন হাজার চারশো একষট্টি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও যদিও একটি বাক্য, আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও যদি অনলি একটি বাক্য। এই দায়িত্ব পালন করেছেন আল্লাহর ওলিরা। সেই দায়িত্ব নিয়েই কিন্তু শরফুদ্দিন চিশতী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বাংলাদেশে এসেছেন। না ব্যবসার জন্য এসেছেন, না দুনিয়ার জন্য এসেছেন, এসেছেন বিদায়ী তো আমরা ইসলামের নিয়ামত আমরা পেয়েছি। তাই প্রিয় ইসলামী ভাইয়ের, আমরা কি চাই না ইসলামের প্রসার প্রসারণ হোক, সুন্নাতে মুস্তফা আম হোক, রসুল পাকের আদর্শ জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হোক? যদি আমরা চাই তাহলে আমরা এই হাদিসে পাকের উপর আমরা আমল করি, নেকির দাওয়াত প্রদান করি, নেকি দাওয়াত আমরা এগিয়ে আসি। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ওই আউলি একরামের অনুসরণ অনুকরণ করে সে কাজ করে যাচ্ছে পুরা পৃথিবীতে, শুধু আমাদের বাংলাদেশ নয়, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ইতালি বলেন, কানাডা বলেন, ফ্রান্স বলেন, জাপান বলেন, আপনি যেখানেই যাবেন আপনি দাওয়াত ইসলামীকে পাবেন। দাওয়াতে ইসলামী দিনের দাওয়াত দিয়ে যাচ্ছে, দিনের প্রচার প্রসারণ করে যাচ্ছে। আর যারা দিন ইসলামের দাওয়াত দেয় তাদের জন্য সুসংবাদ। তাদের জন্য কি সুসংবাদ? নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমার উম্মতের উত্তম ব্যক্তি সে কে যে আল্লাহ পাকের দিকে আহ্বান করে, আল্লাহ পাকের দিকে মানুষকে ডাকে, মানুষকে আহ্বান করে, অতঃপর আল্লাহ পাকের বান্দার অন্তরে আল্লাহ পাকের ভালোবাসা সৃষ্টি করে দেয়, সে হচ্ছে উত্তম। আমরা অবশ্যই আল্লাহ পাকের উত্তম বান্দা আমরা হতে চাই। কিভাবে? মানুষকে আহ্বান করা, আল্লাহ পাকের দিকে যাতে আল্লাহর বান্দাকে আমরা আহ্বান করি। যখন আল্লাহর বান্দাকে আল্লাহর দিকে আহ্বান করব, নামাজের দিকে আহ্বান করব, তেলাওয়াতের দিকে আহ্বান করব, দুরুদের দিকে আহ্বান করব, জিকিরের দিকে আহ্বান করব, তখন আল্লাহর বান্দার অন্তরে আল্লাহর মহাব্বত চলে আসবে।
তখন ওই দাওয়াত দাতা ব্যক্তি হবে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, আল্লাহ পাকের কাছে আমাদেরকে শুকরিয়া আদায় করা উচিত। আউলি একরামের শুকরিয়া আমরা আদায় করব, আউলি একরামকে মহাব্বত করব, আউলি একরামের মাজার জিয়ারাতে গিয়ে সেখান থেকে ফায়েজ বারাকাত আমরা লাভ করব। অবশ্যই যখনই মাজার শরীফে আমাদের হাজিরি হবে আমরা শরীয়তসম্মতভাবে সেখানে উপস্থিত হব। সুন্নাত পদ্ধতি যেভাবে হাদিসে পাকে এসেছে মাজার জিয়ারতের, কবর জিয়ারতের, এর প্রতিও দর্শক শ্রোতা আমরা লক্ষ্য রাখব। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলি বাংলা, বাংলার মহান আল্লাহর বলি হযরতে খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ বাংলাদেশের যত আউলি একরাম দ্বীনের প্রসার প্রসারণের জন্য আমাদের বঙ্গভূমিতে এসেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের মহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে দান করুন এবং তাদের প্রতি শ্রদ্ধা সম্মান করার সেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করুক। মাদানী চ্যানেল এর সঙ্গেই থাকবো, মাদানী চ্যানেল দেখতে থাকবো, এর মাধ্যমে আউলিয়া ইকরামের মহাব্বত ইনশাআল্লাহ আমাদের অন্তরে সৃষ্টি হবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, মাদানী চ্যানেলের সঙ্গ দেওয়া তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।